আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব ফুট বা ফিট এবং মিটারের পরিবর্তন। ভূমি পরিমাপের ক্ষেত্রে সাধারণত আমরা যে মিটারগুলো ব্যবহার করি এগুলো ফুট এবং মিটার দুটোই থাকে। তো এই জন্য যেহেতু মিটারটি আধুনিক এবং যে ফুট ইঞ্চি আছে এগুলো হচ্ছে পুরাতন, তাই এই দুটোর মধ্যে অবশ্যই আমাদের সম্পর্ক জানা প্রয়োজন। আমরা তো এগুলো জানি বেসিক, কিন্তু এগুলো কিভাবে আসলো, একটির সাথে আরেকটি কিভাবে রূপান্তর করবে, এর বেসিক ফর্মুলাটা যদি আমাদের জানা থাকে তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারবো। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমরা আলোচনা করে নিই ফুট বা ফিট এর যে জনসংখ্যার উপর। ফুট বা ফিট এর চাইতে যে ছোট সেটাকে বলা হয় ইঞ্চি, ইঞ্চির চাইতে যেটা ছোট সেটাকে বলা হয় সুতা। এই সুতাটা সাধারণত ভূমি পরিমাপের ক্ষেত্রে ততটা ব্যবহৃত হয় না, এটি বর্তমানে বেশি ব্যবহৃত হয় রড, রডের ডায়া পরিমাপের ক্ষেত্রে এবং কাঠের ক্ষেত্রে, দুটো ক্ষেত্রে সুতা ব্যবহৃত হয়। আর ইঞ্চি এবং ফুটটা ব্যবহৃত হয়। এমন না যে সুতা ইঞ্চি ফুট এর চাইতে বড় নাই, এর চাইতে বড় আছে, সেটি আমরা হয়তো সবাই জানি। যে গজ আছে আমরা সবাই জানি, গজের বড় ফালাং আছে, ফালাংয়ের বড় মাইল আছে। তো যাক, সেগুলো আজকে আলোচনার বিষয় না। আজকে হচ্ছে আমাদের ফুট, ইঞ্চি, সুতা এবং মিটারের সাথে সম্পর্ক। তো এখন যে আমরা মিটার, এই মিটারের ফ্যামিলিতে যারা আছেন, মিটার চাইতে ছোট দশ ভাগের এক ভাগটাকে বলা হয় ডেসিমিটার, তার ছোট সেন্টিমিটার, তার ছোট মিলিমিটার। তো আসলে এই জিনিসগুলো কি? তো বন্ধুরা, ধরলাম এটি হচ্ছে একটি জায়গার মাপ। তো আমি বললাম যে এটি হচ্ছে ওয়ান ফিট, ওয়ান ফিট, এখান থেকে এ পর্যন্ত ওয়ান ফিট। তো এখন আরেকজন এসে বলতেছে ঠিক আছে এটা ওয়ান ফিট আমি ধরে নিলাম, কিন্তু আমি এটাকে বারোটি ভাগে ভাগ করব। এরকম করে আমি বারোটি ভাগে ভাগ করব, প্রতিটা ভাগকে আমি বলবো ইঞ্চি। তো আমি বললাম ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই, যতটুকু আমাকে ফিট বলতেছি ততটুকু বারোটি ভাগে ভাগ করা হয়েছে, প্রতি ভাগকে বলা হচ্ছে ইঞ্চি। তো এখন আরেকজন ব্যক্তি আসে বলতেছে আমি যে হিসাব করতেছি ইঞ্চি চাইতে আমার ছোট ক্ষুদ্র হিসাবের প্রয়োজন, তো এটাকে আমি ছোট হিসাব করব সুতা। তো এই যে এক ইঞ্চি ছিল এটাকে আমি আরও আটটি ভাগে ভাগ করব, যে এক ইঞ্চি জায়গাকে আমি আরও আটটি ভাগে ভাগ করব, তো সেটি হচ্ছে সুতা। তো তাহলে বেসিক যে জিনিসটি আমরা বুঝতে পারি সেটি হচ্ছে যে এক যে ফুট আছে উপরে যে ছোট্ট একটি ড্যাশের মতো দেখতে পাচ্ছেন, এটি দ্বারা সংক্ষেপে বোঝানোর জন্য ফুট হিসাবে ব্যবহার করা হয়। আর এখানে যে দুটো দেখতে পাচ্ছেন এটি দ্বারা ইঞ্চি বোঝানো হয়, আর তিনটি দেখতে পাচ্ছেন এটি দ্বারা সুতা ব্যবহৃত হয়। তার মানে এক ফুট হচ্ছে বারো ইঞ্চি, এক ইঞ্চি হচ্ছে আট সুতা। এটি হচ্ছে সহজ এবং বেসিক নিয়ম। তো বন্ধুরা, এখন যে মিটারের ক্ষেত্রে আসি, মিটারটাও একই রকম। যে ধরলাম এই জায়গাটুকুকে স্ট্যান্ডার্ড করা হয়েছে যে ওয়ান মিটার, তো এটি অনেক বড় জায়গা, তো এই জন্য আরেকজন এসে বলতেছে যে এটাকে আমি কি করলাম, দশটি ভাগে সমান দশটি ভাগে আমি ভাগ করলাম, প্রতি ভাগকে আমি বলতেছি ডেসিমিটার। ওকে, কারো কোনো আপত্তি থাকার কথা না, যেহেতু এক মিটার জায়গাকে সে দশ ভাগে ভাগ করতেছে। তখন আরেকজন এসে বলতেছে আমার আরও ক্ষুদ্র হিসাবের প্রয়োজন, আমি এক ডেসিমিটার জায়গাকে কি করব, আবার দশ ভাগে ভাগ করব। সেম একই রকমভাবে সবচেয়ে ক্ষুদ্র পরিমাপ করার জন্য এই যে এক সেন্টিমিটারকে আবার দশ ভাগে ভাগ করা হয়েছে। এটি হচ্ছে মিটার ফ্যামিলি, অর্থাৎ মিটারের দশ ভাগের এক ভাগ হচ্ছে ডেসিমিটার, ডেসিমিটারের দশ ভাগের এক ভাগ হচ্ছে সেন্টিমিটার, সেন্টিমিটারের দশ ভাগের এক ভাগ হচ্ছে মিলিমিটার। আমরা যদি বেসিক হিসাবটা বুঝি, ওয়ান মিটার সমান হচ্ছে টেন ডেসিমিটার, অর্থাৎ এক মিটার জায়গাকে সমান দশ ভাগে ভাগ করা হয়েছিল। তো এখন এক ডেসিমিটার এই ক্ষুদ্র জায়গাটুকুকে আবার দশ ভাগে ভাগ করা হয়েছে, সেটাকে বলা হচ্ছে দশ সেন্টিমিটার। এখন এক সেন্টিমিটার জায়গাকে আবার দশ ভাগে ভাগ করা হয়েছে, সেটাকে বলা হচ্ছে মিলিমিটার। আমরা যদি ট্যাবগুলো দেখি, এখানে আপনারা দেখতে পারেন বিশেষত এখানে মিটার এবং মিলিমিটারে দেওয়া থাকে, কারণ হচ্ছে বর্তমানে যে ডেসিমিটার এটি ততটা ব্যবহৃত হয় না, সেন্টিমিটারও ব্যবহার কম হয়ে গেছে। এখন ম্যাক্সিমাম যে ইন্টারন্যাশনাল ড্রয়িং এবং পরিমাপ, সেক্ষেত্রে মিটার এবং মিলিমিটারই ব্যবহার করা হয়। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখার পরে সহজে আপনি বলতে পারবেন যে দশ মিটার সমান তাহলে কত ফুট, তাহলে দশ ফুট সমান কত মিটার, দশ মিটার স্কোয়ার সমান কত মিটার স্কোয়ার, দশ ফিট স্কোয়ার সমান কত মিটার স্কোয়ার, এগুলো আপনি অবশ্যই বের করতে পারবেন। ভিডিওতে দেখার পর আপনি নিজে নিজে বের করে দেখবেন সঠিক হচ্ছে কিনা। তো এক্ষেত্রে আমরা যেটি যেহেতু এই ডেসিমিটার এবং সেন্টিমিটার ততটা চলতেছে না, তো জাস্ট এই হিসাবটি আমরা মনে রাখবো। ওয়ান মিটার সমান হচ্ছে হান্ড্রেড সেন্টিমিটার, এটি মুখস্থ রাখবেন, এবং ওয়ান মিটার হচ্ছে ওয়ান থাউজেন্ড মিলিমিটার। এটি আমরা এক নম্বর সূত্র, এটি দুই নম্বর সূত্র বলতে পারি, এটি আপনাকে মনে রাখতেই হবে। তো বন্ধুরা, এই দুটোর মধ্যে হিসাব যদি আমরা দুটোর মধ্যে যদি কি করতে চাই, আমরা যোগসূত্র স্থাপন করতে চাই, দুটোকে যদি একই সূত্রে নিয়ে আসতে চাই, জাস্ট একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, সেটি হচ্ছে এক ইঞ্চি সমান সমান twenty five point four millimetre. তো এটি আপনারা দ্বারা কি বোঝাচ্ছেন, তো ধরলাম যে দুই থেকে তিন হচ্ছে এক ইঞ্চি জায়গা, এর মধ্যে যদি আমরা এই সাইডে মিলিমিটারগুলো হিসাব করি, আমরা এখানে পাবো টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফোর। এটি জাস্ট আপনাকে মনে রাখতে হবে, জাস্ট এইটি যদি আপনি মনে রাখেন বাকি সমস্ত কিছু অটোমেটিক আপনার চলে আসবে কোনো প্রকার সমস্যা ছাড়াই। ওয়ান ইঞ্চি সমান সমান twenty five point four millimetre. তো বন্ধুরা, এখন তাহলে আমরা যে কাজটি করি সেটি হচ্ছে উভয় পক্ষে আমরা কি করি, বারো গুণন করে দিই। উভয় পক্ষে গুণন করা যায়, আপনি যদি এদিকেও বারো দেন এদিকেও বারো দেন, কারো কোনো আপত্তি থাকবে না। এদিকেও যদি একশো দেন, এই সাইডেও যদি একশো দেন, কারো কোনো আপত্তি থাকবে না। তো সেম একই রকমভাবে আমরা এদিকে বারো দিলাম, এদিকেও বারো দিয়ে গুণ করে দিলাম, কারো কোনো আপত্তি থাকার কথা না, কারণ দুইজনকে আমরা সমান দিয়েছি।
তো এখন এই যে বারো ইঞ্চি হয়ে গেল, তাহলে তো আমরা জানি কি বারো ইঞ্চি সমান সমান এক ফুট। তো যেখানে এক ইঞ্চি ছিল সেখানে আমরা লিখতে পারি এক ফুট, আর এদিকে পঁচিশ পয়েন্ট চার ছিল সেটাকে যদি বারো দিয়ে গুণন করি আমরা পাবো তিনশো চার দশমিক আট মিলিমিটার। তো তাহলে এখান থেকে আমরা আরেকটি সূত্র যেটি লিখতে পারি সেটি হচ্ছে যে এক ইঞ্চি সমান সমান হচ্ছে এক ফুট সমান সমান হচ্ছে তিনশো চার দশমিক আট মিলিমিটার। এটি আপনারা মুখস্থ করে নিতে পারেন। তো বন্ধুরা, তাহলে এক ফুট সমান আমরা কি বের করব, মিলিমিটার পেয়ে গেলাম। তো তাহলে কত মিটার? তো এটি আমরা কি করার জন্য এখানে জাস্ট এক হাজার দিয়ে যদি ভাগ দিই, কারণ আমরা জানি যে এক হাজার মিলিমিটার হচ্ছে এক মিটার বা এক মিটারে এক হাজার মিলিমিটার, এটাকে যদি ভাগ দিই আমরা পাবো দশমিক তিন শূন্য চার আট মিটার। তো এটিও দ্বিতীয় সূত্র হিসাবে আপনারা লিখে নিতে পারেন, সেটি হচ্ছে যে দশমিক তিন শূন্য চার আট। বেসিক জিনিসগুলো আপনাদের যদি মনে থাকে কখনোই আর ভুলবেন না, অথবা ভুল হলেও নিজে কারেকশন করে নিতে পারবেন। তো তাহলে আমরা একটি সম্পর্ক পেয়ে গেলাম যে এক ফুট জায়গা সমান হচ্ছে দশমিক তিন শূন্য চার আট মিটার। তো একই রকমভাবে এখন আমি যদি বলি এখানে হচ্ছে দশ ফিট জায়গা, তো তাহলে এটা কত মিটার? তো খুব সহজে আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট এখানে আপনি দশ গুণন point three zero four eight দিয়ে দেন। তো তাহলে এখানে দেখুন তিন দশমিক সামথিং আসতেছে, তিন দশমিক জিরো ফোর এইট মিটার। তো এভাবে আপনি যে কোনো ফিটকে মিটারে নিয়ে নিতে পারবেন। এটি হচ্ছে প্রাথমিক পর্যায়ে, কোনো সমস্যা ছাড়াই just point three zero four eight দিয়ে গুণন করবেন। তো বন্ধুরা, এখন আসবো আমরা মিটার থেকে ফিটে। তো আমরা এখানে জেনেছি এক ইঞ্চিতে হচ্ছে twenty five point four millimetre. তো twenty five point four millimetre সমান সমান হচ্ছে এক ইঞ্চি। তো তাহলে ওয়ান মিলিমিটার সমান কত? তো জাস্ট আমরা গণিতের সাধারণ নিয়ম হিসাবে জানি যে ওয়ানের নিচে যে এটি ভাগ হয়ে যাবে। তো এখন আমরা যেটি করব, উভয় পক্ষে আমরা এক হাজার দিয়ে কি করব, আমরা গুণন করে দিব। দুইজনকে আমরা যতই দিই কারো কোনো সমস্যা থাকার কথা না, কারণ আপনাকে দুইশো, আপনার প্রতিপক্ষকেও দুইশো দিলে কারো কোনো আপত্তি আসবে না। এখানে এক হাজার দিয়ে দিলাম, এখানে আমরা এক হাজার দিয়ে দিলাম। তো এক হাজার মানে কত? আমরা জানি এক হাজার মিলিমিটার সমান ওয়ান মিটার। তো এক হাজার মিলিমিটারের পরিবর্তে আমরা লিখলাম ওয়ান মিটার, আর এখানে এক হাজার divided by twenty five point four. তো আমরা যদি এটি ভাগ করি এক হাজার ভাগ টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফোর, তাহলে আমাদের আসতেছে thirty nine point three seven. এই যে thirty nine point three seven inch আসতেছে, এটিও আমাদের একটি সূত্র, আমরা লিখতে পারি ওয়ান মিটার সমান সমান thirty nine point three seven. এটি আপনারা মুখস্থ করে নেবেন। এখন যদি আমি বলি যে এখানে দশ মিটার আছে, তাহলে কত ফিট আছে? তো তাহলে জাস্ট এই যে thirty nine point three seven আসলো, গুণন দশ দিয়ে দিবেন, তাহলে হচ্ছে আমাদের তিনশো তিরানব্বই দশমিক সেভেন।
তো এভাবে যে কোনো ফিটকে মিটার, মিটারকে ফিটে নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, এখন আসি আমরা ওয়ান মিটার সমান, এটা তো আমরা পেলাম এত ইঞ্চি, তো তাহলে কত ফুট বা ফিট? তো এটি করার জন্য আমাদেরকে কী করতে হবে, আমরা জানি সবাই বারো ইঞ্চিতে হচ্ছে এক ফিট। তো এখানে আমরা বারো দিয়ে যদি ভাগ দেই আমরা পাবো তিন দশমিক দুই আট এক। তো তাহলে এখানে আমরা আরেকটি সূত্র লিখতে পারি, ওয়ান মিটার সমান সমান তিন দশমিক দুই আট এক। তো তাহলে এখান থেকে দেখুন কয়টি সূত্র বের হলো আমাদের। ওয়ান মিটার সমান হান্ড্রেড সেন্টিমিটার, ওয়ান মিটার সমান এক হাজার মিলিমিটার। এখানে যদি আমরা এটিকে তিন নাম্বার দেই, ওয়ান যে ফুট সমান সমান হচ্ছে তিনশো চার দশমিক আট মিলিমিটার, এটা যদি চার নাম্বার দেই, ওয়ান ফুট সমান সমান point three zero four eight metre. এটা যদি আমরা পাঁচ নাম্বারে দেই সেটি হচ্ছে ওয়ান মিটার সমান সমান thirty nine point three seven. এটা যদি আমরা ছয় নাম্বারে দেই ওয়ান মিটার সমান সমান three point two eight one. তো বন্ধুরা, এটি হচ্ছে একটি বেসিক জিনিস, এটি যদি আপনি বুঝতে পারেন একবার এই যে হিসাবটুকু, তাহলে আপনি আর কোনোদিনই ভুলবেন না। তো যাই হোক, এখন আসি আমরা স্কোয়ার হিসাবের ক্ষেত্রে। তো স্কোয়ার হিসাবগুলো কিভাবে করা হয়? তো বন্ধুরা, তখন তো আমরা খুব সহজে টেন মিটার সমান কত ফিট বলে দিলাম। এখন যদি স্কোয়ার মিটার আসি, স্কোয়ার মিটার বলতে এমন একটি জিনিসকে বোঝায়, সেটি হচ্ছে যে এটি দুই দিকে থাকবে, দুই দিকে থাকবে। যে এমন হচ্ছে একটি আয়তাকার জায়গা, এখানে ধরলাম যে এক ফিট হচ্ছে এটি লম্বা, চওড়াও হচ্ছে ওয়ান ফিট, তাহলে এর ক্ষেত্রফল আমরা স্বভাবতই জানি feet square, one feet square হবে এর ক্ষেত্রফল। তো তাহলে ওয়ান ফিট স্কোয়ার যদি হয় তাহলে এটাকে আমরা মিটারে কিভাবে নিয়ে যাব? তো বন্ধুরা, এখানে আমরা জানি ওয়ান ফিট, তো ওয়ান ফিট সমান আমরা কত জানি, point three zero four eight metre. Same একই রকম এখানে ওয়ান ফিট সমান আমরা জানি point three zero four eight. তো আমরা এই দুটোকে কী করবো, গুণন করে দিব। যখনই গুণন করব আমরা পাবো point zero nine two nine. তো এটাকে হিসাবে সুবিধার জন্য পয়েন্ট জিরো নাইন থ্রি ধরে নেওয়া হয়, পয়েন্ট জিরো নাইন থ্রি। তো এখন আমি যদি আপনাকে বলি যে দশ স্কোয়ার ফিট বা দশ স্কোয়ার ফিটে কত, তো আপনি কিভাবে কত মিটার, জাস্ট এখানে যে পয়েন্ট জিরো নাইন থ্রি আছে এটা আপনাকে মুখস্থ রাখতে হবে। এটি আপনি জাস্ট যত ফিট হবে তার সাথে গুণন করে দিবেন, তাহলে আপনি কি পেয়ে যাবেন, মিটার পেয়ে যাবেন, মিটার স্কোয়ার। সেম একই রকমভাবে যদি এখন আমি আপনাকে বলি যে টেন মিটার স্কোয়ার সমান কত ফিট, তো এখানে দেখুন ওয়ান মিটার লম্বা, ওয়ান মিটার চওড়া, তাহলে এর ক্ষেত্রফল one metre square. One metre সমান সমান কত, three point two eight one. Same একই ক্ষেত্রে three point two eight one. তো এই দুটোকে আমরা করব গুণন, যদি আমরা এই দুটোকে গুণন করি তাহলে আমরা পাবো দশ দশমিক সাত ছয়। তো জাস্ট তখন যখনই কেউ আমাদেরকে বলবে যে এত স্কোয়ার মিটার এটা সমান কত স্কোয়ার ফুট, সেক্ষেত্রে আমরা জাস্ট দশ দশমিক যে সাত ছয় দিয়ে গুণন করে দিব সেটার সাথে, তাহলে আমরা খুব সহজেই পেয়ে যাব। তো বন্ধুরা, সেম একই রকম ক্ষেত্রে যখন আপনি কিউবে যাবেন, মিটার কিউবে, সেটিও আপনি কিভাবে করবেন? তো ধরলাম যে এর দৈর্ঘ্য হচ্ছে ওয়ান মিটার, প্রস্থ হচ্ছে ওয়ান মিটার, এর যে পুরুত্ব এটি হচ্ছে ওয়ান মিটার। তো তাহলে আমরা একই রকমভাবে তিনটিকে গুণন করব।
আমরা পাবো পঁয়ত্রিশ দশমিক থ্রি টু। তো এখন যদি কেউ বলে দশ মিটার স্কোয়ার, তাহলে এটা মানে কত? দশ গুণন পঁয়ত্রিশ দশমিক থ্রি টু দিয়ে যদি আমরা গুণন করি যেটি পাবো সেটি হচ্ছে আমাদের দশ গুণন thirty five point three two, তো পাঁচশো তিনশো তিপ্পান্ন। সেম একই রকমভাবে বন্ধুরা আমরা জানি যে তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট সমান হচ্ছে এক একর জমি। তো তাহলে এটি হচ্ছে আমাদের কত স্কোয়ার ফিটে। তো এটি স্কোয়ার মিটার নিয়ে যেতে হলে আমরা কি করব, এটি যেহেতু স্কোয়ার মিটারে যদি আমরা নিয়ে যেতে চাই আমরা এখানে পয়েন্ট জিরো নাইন থ্রি দিয়ে কি করব, আমরা গুণন করব। তো দেখুন তাহলে এই তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট ভাগ পয়েন্ট জিরো নাইন থ্রি, তো তাহলে আমাদের আসতেছে জাস্ট ওয়ান থেকে তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট, এটি হচ্ছে আমাদের স্কোয়ার ফিট। এটার সাথে আমরা গুণন করব কত, পয়েন্ট জিরো নাইন থ্রি। তো দেখুন তাহলে আমাদের আসতেছে চল্লিশ একান্ন স্কোয়ার মিটার। তো এখানে সামান্য একটু বেশি হয়েছে, বেশি হওয়ার কারণটি হচ্ছে আমরা হিসাবের সুবিধার জন্য এখানে পয়েন্ট জিরো নাইন ধরেছিলাম, এটি মূল হচ্ছে point zero nine two nine, এটি হচ্ছে অরিজিনাল। তো এটি দিয়ে যদি আমরা গুণন করি ভাগ, তাহলে কত আসবে তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট ভাগ হচ্ছে point zero nine two nine. তো তাহলে দেখুন আমাদের চলে আসতেছে ছেচল্লিশ আট সরি তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট গুণন হচ্ছে point zero nine two nine, তো আমাদের চলে আসতেছে দেখুন এই যে চল্লিশ দশমিক ছেচল্লিশ পয়েন্ট সেভেন টু, অর্থাৎ এটি হচ্ছে এত স্কোয়ার মিটারে হচ্ছে এক একর। তো বন্ধুরা এভাবে আপনারা খুব সহজেই স্কোয়ার মিটার থেকে স্কোয়ার ফিটে নিয়ে যেতে পারবেন, আর ফিট এবং ফুট একই অর্থে ব্যবহৃত হয়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।